হাই ফ্রেন্ডস, সন্ধেবেলাতেই দেখো তোমাদের দিদিভাই কেমন ঘুমাচ্ছে, আর আমার মাথায় একটা জম্পেস আইডিয়া এসছে। তোমরা দেখতে থাকো না, ফোনটা একদম ক্লোজ ভাবে নিয়ে যাবো, দেখতে থাকো।
ये सब क्या देखना पड़ रहा है?
আহ কি শান্তি! এই উঠে পড়। কি শান্তি,
কি হলো, তুই ফোন করছো কেন এরকম করে?
বললাম তো
কেন কি করলে?
শান্তি। হ্যাঁ, অনেক দিনের ইচ্ছা ছিল। আহ
এগুলো কি?
আহ কি গরম হচ্ছে বাড়ি।
এগুলো কি?
কোথায়
তুমি মুখে আমার ফেললে,
আর বলো না, থাকতে পারছিলাম না, অনেক দিন ধরে জমেছিল।
তাই বলে আমার মুখে?
হ্যাঁ, তুমি সন্ধ্যাবেলায় শুয়ে আছো,
আমার কি অবস্থা করলো!
ये सब क्या देखना पड़ रहा है?
সন্ধ্যাবেলা তুমি ঘুমাচ্ছিলে কেন?
তারপরে তুমি মুখে ফেলবে? হ্যাঁ, তুমি দেখছো আমার আমি শরীরটা খারাপ, আমি একটু ঘুমাচ্ছি, তারপরে তোমার মুখে ফেলে দেবে?
আমার ব্যক্তিগত ব্যাপার,
তোমার ব্যক্তিগত ব্যাপার মানে?
আমার ইচ্ছা হতেই পারে।
তোমার তো সবসময় ইচ্ছা হয়, যেখানে সেখানে ইচ্ছা হয়।
তুমি বা সন্ধ্যাবেলা করে ঘুমাচ্ছিলে, হ্যাঁ করে
হ্যাঁ করে ঘুমাচ্ছ তোমার ইচ্ছা হয়ে যাবে মুখে ফেলা?
কেমন লাগছে বলো? আমার তো ভাই দেখো ঘাম ভরে গেছে, দেখো, ওফ, দেখো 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 কত ঘাম।
তো এত ফেললে ঘাম বেরোবে না? যা ছিল তো সব আমার মুখে ঝেড়ে দিয়েছো।
তুমি ভাগ্যিস হাঁ করে থাকবো,
হ্যাঁ করে তাহলে কি করতে? ভিতরে পড়তে?
গালেই দিয়ে দিতাম একদম।
জঘন্য ছেলে কোথাকারে।
কেমন লাগলো বলো?
থাকবো না আমি তোমার কাছে।
থাকতে হবে না, চলে যাও।
এত অত্যাচার করলে থাকা যায় না।
তুমি তো এমনি চা করে দাও না, কিচ্ছু বললে কিছু করে দাও, সন্ধ্যাবেলা ঘুমাচ্ছ, হ্যাঁ করে ঘুমাচ্ছ।
তা ঘুমাচ্ছি, তোমাকে দেখে কি এরকম করতে হবে?
তোমার কি কাজ নেই?
আমি বলেছি যেখানে জিনিস সেখানে করবে, তুমি সেই জায়গাটা করে তুমি অন্য সেই জায়গায় কেন এরকম করতে আসো?
যেখানে জিনিস সেখানে তো দিস.
এই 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 দেবে জায়গা, এই দেবে জায়গা, এখানে দেবে জায়গা, আর নিচে
আওয়াজ নিচে অত জোর চেল্লাচ্ছ কেন? হ্যাঁ, চেল্লাবে না বেশি, যদি চেল্লানো দরকার হয় তুমি চলে যাও। আমি শোনো শোনো শোনো, আমি অন্য কাউকে বিয়ে করে চলে আসবো।
বেশি কথা তুমি বলবে না, অন্য কাউকে বিয়ে করে চলে আস। যাও, ওটাই ওটাই তো বাকি আছে।
হ্যাঁ, তুমি আমার সন্ধ্যা এখন ঘুমাচ্ছ, আমি
হ্যাঁ, মুখে ঢুকিয়ে শুয়ে থাকবে তুমি। তার
তুমি কি ভাবছো?
কি ভাববো, কি ভাবছো? মুখে মেডিসিন ঢেলে আর কি ভাবছো?
শোনো শোনো শোনো, আমি তুমি যখন শুয়ে আছো আমি এসে একটা ভিডিও দেখলাম ভালো করে।
ওইটা দেখে তোমার ইচ্ছা জেগে গেল শরীরে।
হ্যাঁ, জাগবে না,
হ্যাঁ, সে তো জাগবেই। সবসময় দেখো মানে কি বলবো আর।
কত দিনের ইচ্ছা ছিল যে একটা তোমাকে জব্দ করব।
হুম, হ্যাঁ, ইচ্ছা তো থাকবেই।
সন্ধে ঘুমানি, খালি তুমি সন্ধ্যাবেলায় খালি ভ্যাঁস ভ্যাঁস করে ঘুমাবে।
সন্ধে ঘুমায়নি,
আমার ইচ্ছা ছিল যে কিভাবে কি করব, ঠিক আছে, সেই ইচ্ছাটা যে সম্পূর্ণ হলো। একদম ক্যামেরা ফিট করে করেছি, দেখো সেদিকে দেখো।
ক্যামেরা ফিট করে করেছো মানে?
তুমি যখন ঘুমাচ্ছিলে আমি প্রথমে আসলাম, এসে বন্ধুদেরকে বললাম হ্যাঁ বন্ধুরা দেখো তোমার দিদিভাই সন্ধ্যাবেলা ঘুমাচ্ছে। তারপরে আমি কারসাজি করলাম, পুরো ক্যামেরা ফিট করে একদম। এই শোনো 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 শোনো, তুমি কি খারাপ ভাবছো? তুমি খারাপ ভাবছো, ওইসব সব ক্যামেরাতে ওইসব নয়।
তুমি ক্যামেরার সামনে তুমি এরকম করেছো আমার সাথে?
না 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 না,
তোমার লজ্জা করেনি? যত কিছু মানে তুই ওপেন সব ক্যামেরার মধ্যে দেখে দিচ্ছ।
আরে বাবা, আমি কি বললাম ভালো করে শোনো, আমি ভিডিও দেখে করেছি।
হ্যাঁ,
শ্যাম্পু শুকে দেখো, এই দেখো
কি দিয়েছো তুমি?
শ্যাম্পু,
ফেরি আর কি পাচ্ছ?
শুকে দেখো ভালো করে হাতটা দেখো, দেখো সব শ্যাম্পু, শ্যাম্পু তো এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো শ্যাম্পু, এই দেখো, দেখো শ্যাম্পু দিয়েছিলাম দেখো।
তুমি আমার হাত ছাড়ো, তুমি আমার হাত ছাড়ো, আমার দেখা দরকার নেই শ্যাম্পু নাকি। তোমাকে কে বলেছে শ্যাম্পু তোমার মুখে এরকম করতে?
আরে আমি তো prank video করছিলাম, তুমি সন্ধ্যাবেলা ঘুমাচ্ছিলে,
prank video করছিলাম, সন্ধ্যেবেলায় ঘুমাচ্ছ,
লেগে যাচ্ছ কেন তো? তার কি আছে?
যেখানে সেখানে তুমি এসব করে দেবে।
ওরে বাবা, একটা শ্যাম্পু দিলাম। তো বন্ধুরা এদিকে ফায়ার হয়ে গেছে, ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।